আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস নেতাদের হত্যায় কাতারের রাজধানী দোহায় স্থল অভিযান চালাতে অস্বীকৃতি জানিয়েছিল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। হামাসের শীর্ষ নেতাদের হামলায় কাতারের রাজধানী দোহায় হামলা চালানোর জন্য ইসরায়েলি যুদ্ধবিমান সৌদি আরবের আকাশপথ ব্যবহার করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। দোহায় ইসরায়েলি হামলার ঘটনায় জরুরি আরব ইসলামিক শীর্ষ সম্মেলন আয়োজনের ঘোষণা দিয়েছে কাতার। পনেরোই সেপ্টেম্বর এই সম্মেলন অনুষ্ঠিত হবে। জেনজির কঠোর আন্দোলনে নেপালের সরকারের পতন হয় গত মঙ্গলবার। বিক্ষোভের দিনগুলোতে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটে। বিক্ষোভে চার দিন পর কাঠমান্ডুর সুপার স্টোরে মিলল ছয় দগ্ধ লাশ। খাইবার পাখতুনখাওয়ায় সন্ত্রাস বিরোধী অভিযান চালালে সন্দেহভাজন ব্যক্তিদের হামলায় উনিশ সেনা নিহত হওয়ার পর সন্ত্রাসের বিরুদ্ধে হুঁশিয়ারি শাহবাজের। সরকার ও উপদেষ্টারা মাহফুজদের যথেষ্ট ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক ও সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কাতারে হামাস নেতাদের হত্যায় স্থল অভিযান চালাতে অস্বীকৃতি জানায় মোসাদ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস নেতাদের হত্যায় কাতারের রাজধানী দোহায় স্থল অভিযান চালাতে অস্বীকৃতি জানিয়েছিল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। তাদের আশঙ্কা ছিল এই অভিযানের ফলে জিম্মিদের মুক্তি ও যুদ্ধবিরতি আলোচনা স্থবির হয়ে পড়বে এবং কাতারের সঙ্গে তাদের সম্পর্কের অবনতি ঘটবে। কারণ গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর মধ্যপ্রাচ্যের দেশ কাতার মধ্যস্থতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম the Washington post. এরপর বিমান হামলা চালানোর পরিকল্পনা নেয় ইসরায়েল। এ হামলায় হামাসের শীর্ষ নেতাদের হত্যা করতে ব্যর্থ হয়েছে তেল আবিব। বিষয়টি স্পষ্ট হয় শুক্রবার, যখন হামাসের পক্ষ থেকে জানানো হয় তাদের নেতা খলিল আল হায়া ছেলের জানাজা নামাজে যোগ দিয়েছেন। দোহায় ইসরায়েলি হামলার পর গুজব ছড়িয়ে পড়ে যে এতে হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়া নিহত হয়েছেন। মোসাদের কর্মকর্তারা বলেছে, জিম্মিদের ফিরিয়ে আনার জন্য একটি প্রস্তাব আলোচনা টেবিলে রয়েছে এবং এটি শেষ হওয়া উচিত। এই অবস্থায় তাদের উপর হামলা করতে পরিস্থিতি আরো খারাপ হবে। চ্যানেল বারোর প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রধান ইয়াল জামির, মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাচি হানেগবি এই পরিকল্পনার বিরোধী করেন। তবে এই হামলার পক্ষে ছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস, মেম পরিচিত শিনবেটের ভারপ্রাপ্ত প্রধান এবং কৌশলগত বিষয়ক মন্ত্রী রন দারমার। কাতারে হামলায় সৌদির আকাশপথ ব্যবহার করে ইসরায়েল দাবি রিপোর্টে। হামাসের শীর্ষ নেতাদের হত্যায় কাতারের রাজধানী দোহায় হামলা চালানোর জন্য ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো সৌদি আরবের আকাশপথ ব্যবহার করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। কয়েকজন মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, দোহায় সাম্প্রতিক হামলায় যুদ্ধবিমান ব্যবহার করে সৌদি আরবের ওপর দিয়ে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইসরায়েল। গোপন হামলায় আটটি এফ পনেরো এবং চারটি এফ পঁয়ত্রিশ বিমান অংশ নেয়, যা আরব উপদ্বীপের বিপরীত দিকে লোহিত সাগরে প্রায় দেড় হাজার কিলোমিটার পাড়ি দেয়। যুদ্ধ বিমানগুলো থেকে যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় তা সৌদি আরবের আকাশ দিয়ে উড়ে দোহায় গিয়ে আঘাত হানে। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ এড়াতে ইসরায়েল কৌশলগতভাবে তার যুদ্ধ বিমানগুলোকে লোহিত সাগরে স্থাপন করে এবং সৌদির আকাশপথ ব্যবহার করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তার মতে, হামলার কয়েক মিনিট আগে ইসরায়েল হামাসের বিরুদ্ধে আসন্ন আক্রমণ সম্পর্কে মার্কিন সেনাবাহিনীকে অবহিত করেছিল, তবে প্রাথমিকভাবে লক্ষ্যবস্তু সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য প্রদান করেনি তেল আবিব। যুদ্ধ বিমানগুলো থেকে যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় তা সৌদি আরবের আকাশ দিয়ে উড়ে দোহায় গিয়ে আঘাত হানে। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ এড়াতে ইসরায়েল কৌশলগতভাবে তার যুদ্ধ বিমানগুলোকে লোহিত সাগরে স্থাপন করে এবং সৌদির আকাশপথকে ব্যবহার করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তার মতে, হামলার কয়েক মিনিট আগে ইসরায়েল হামাসের বিরুদ্ধে আসন্ন আক্রমণের সম্পর্কে মার্কিন সেনাবাহিনীকে অবহিত করেছিল, তবে প্রাথমিকভাবে লক্ষ্যবস্তু সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য প্রদান করেনি তেল আবিব। একজন ঊর্ধ্বতন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা এই অভিযানকে একেবারে অকল্পনীয় বলে বর্ণনা করেছেন এবং বলেছেন, ক্ষেপণাস্ত্র হামলার এত কম সময় আগে অবহিত করা হয়েছিল যে আদেশটি উল্টে দেওয়ার বা থামানোর কোনো উপায় ছিল না। বিক্ষোভের চার দিন পর কাঠমান্ডুর সুপার স্টোরে মিলল ছয় দগ্ধ লাশ। জেনজির কঠোর আন্দোলনে নেপালে সরকারের পতন হয়। গত মঙ্গলবার বিক্ষোভের দিনগুলোতে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটে। সহিংস ওই বিক্ষোভের চার দিন পর রবিবার রাজধানীর কাঠমান্ডুর চুচেপাটি এলাকার ভাটভাটেনি সুপার স্টোর থেকে দগ্ধ অবস্থায় ছয়টি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, এসব মৃতদেহের চেহারা দেখে পরিচয় শনাক্ত করা অসম্ভব, তাই সঠিক পরিচয় জানার জন্য ডিএনএ পরীক্ষা করা হবে। কর্তৃপক্ষ এখনও নিশ্চিত হতে পারেনি যে নিহতরা বিক্ষোভকারী সুপার স্টোরের কর্মী নাকি লুটপাটকারী। দশ সেপ্টেম্বর জেনজেজি আন্দোলনের পর দেশব্যাপী অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনায় সুপার স্টোরটি আগুনে পুড়িয়ে দেওয়া হয়। চুচেপাটি শাখা থেকে মৃতদেহগুলো উদ্ধারের সময় ধোঁয়া বের হচ্ছিল। পুলিশ সন্দেহ করেছে যে এই সহিংসতার কারণে অন্য ভাটভাটেনি আউটলেটেও মরদেহ পাওয়া যেতে পারে। বিক্ষোভের সময় ভাটভাটেনির একুশটি আউটলেট ভাঙচুর ও লুটপাট করা হয়, যার মধ্যে বারোটি আউটলেট পুড়িয়ে দেওয়া হয়। এদিকে গুরুতর আহত দুই বিক্ষোভকারী যারা মাথায় গুলিবিদ্ধ হয়েছিলেন বীর হাসপাতালে শুক্রবার ও শনিবার ভেন্টিলেটর সাপোর্ট মৃত্যুবরণ করেন। এই নতুন মৃত্যুর ফলে জেনজি আন্দোলনে নিহতের সংখ্যা বেড়ে আটান্ন জনে দাঁড়িয়েছে, যার মধ্যে একুশ জন বিক্ষোভকারী। খাইবার পাখতুনখাওয়ায় উনিশ পাকিস্তানি সেনা নিহত সন্ত্রাসীর বিরুদ্ধে হুঁশিয়ারি শাহবাজের। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, তার সরকার দেশে সন্ত্রাস মোকাবেলায় পূর্ণ শক্তি ব্যবহার করবে। সম্প্রতি খাইবার পাখতুনখাওয়ায় সন্ত্রাস বিরোধী অভিযান চলাকালে সন্দেহভাজন ব্যক্তিদের হামলায় উনিশ সেনা নিহত হওয়ার পর গতকাল শনিবার হুঁশিয়ারি দেন তিনি। পাকিস্তানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম রেডিও পাকিস্তানে খবর দিয়েছে। এর আগে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বলেছিল, খাইবার পাখতুনখাওয়ার দক্ষিণ ওয়াজিরিস্তানে নিরাপত্তা বাহিনীর সদস্যদের সঙ্গে সন্দেহভাজন সন্ত্রাসীদের বন্দুকযুদ্ধে বারো সেনা নিহত হয়েছেন, আর নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত হয়েছেন তেরো জন। আইএসপিআর আরও বলেছে, দশ থেকে তেরো সেপ্টেম্বর দুই জায়গায় সংঘর্ষে ভারতের মদতপুষ্ট ফিতনা আল খাওয়ারিজ গোষ্ঠীর পঁয়ত্রিশ সদস্য নিহত হয়েছেন, তাদের মধ্যে ওই তেরো জনও আছেন। পরে আইএসপিআর জানায়, গত বৃহস্পতিবার লেয়ারদির এলাকায় আরও সাত সেনা নিহত হয়েছেন এবং সেনারা আরও দশ সন্ত্রাসীকে হত্যা করেছেন। রাষ্ট্রীয়ভাবে পাকিস্তান সরকার নিষিদ্ধ সংগঠন তেহরিকি তালেবান পাকিস্তানকে টিটিপি বোঝাতে ফিতনা আল খাওয়ারিজ শব্দ ব্যবহার করে। আবারও বেলুচিস্তান ভিত্তিক গোষ্ঠীগুলোকে তারা ফিতনা আল হিন্দুস্তান বলে উল্লেখ করে থাকে। এর মধ্য দিয়ে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সন্ত্রাস ও অস্থিতিশীলতা তৈরির অভিযোগ তুলে ধরা হয়। রেডিও পাকিস্তানের খবরে বলা হয়, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির পরে বান্নু এলাকা সফর করেন। সেখানে তারা সন্ত্রাস বিরোধী উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেন। তারা দক্ষিণ ওয়াজিরিস্তানে নিহত সেনাদের জানাজাতেও অংশ নেন। সরকার ও উপদেষ্টারা মাহফুজদের যথেচ্ছ ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে নাহিদ ইসলাম। লন্ডনে তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের ওপর হামলার চেষ্টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়ে স্ট্যাটাস দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক ও সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেছেন, সরকার ও উপদেষ্টা পরিষদের ভেতরেও মাহফুজ আলমকে অপদস্থ ও হত্যার মৌন সম্মতি নিয়ে করা হয়েছে। এই সরকার ও উপদেষ্টারা মাহফুজদের যথেচ্ছ ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। লন্ডনের ইউনিভার্সিটি অব লন্ডনের School of Oriental and African Studies ক্যাম্পাসে আয়োজিত একটি সেমিনার থেকে বের হয়ে যাওয়ার সময় তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের ওপর হামলার চেষ্টা করেছেন সেখানকার আওয়ামী লীগের নেতাকর্মীরা। লন্ডনের কেন্দ্রস্থলের ব্লুমসবারি এলাকায় সোয়াস ক্যাম্পাসে ওই সেমিনার যৌথভাবে আয়োজন করেছিল।